আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাদিয়া, আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই থ্রি পিসটা কিন্তু হচ্ছে টু পিস, কিষান ব্র্যান্ডের টু পিস পাবা। মূলত আমরা কিষান ব্র্যান্ডের টু পিসগুলো কিন্তু আমরা ক্যাপশনে লিখি শহীদ ব্র্যান্ডের, যেহেতু আমাদের এটা একটু নিষেধাজ্ঞা আছে তাই কিন্তু আমরা এটা শহীদ ব্র্যান্ডে লিখি। এই টু পিসগুলো কিন্তু আজকে আমরা একদম ডিসকাউন্টে দিয়ে দেবো। তো যারা যারা ডিসকাউন্টে এই টু পিসগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি ছবি দিয়ে দিও। আমি প্রাইসটা অবশ্যই লাস্টে বলে দেবো, তোমরা যারা যারা নিতে চাও দ্রুত ছবি দিয়ে দিবা। কয়েক পিস আসেই আমাদের কাছে, মাত্র কয়টা পিস, এই দশটাও হবে না কিন্তু আমাদের এইগুলো। তো যারা যারা নিতে চাও দ্রুত ছবি দিয়ে দিও। কিষান ব্র্যান্ডের এই টু পিসগুলো কিন্তু পাচ্ছ আজকে একদম অফার। ওয়াও, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মতো ওড়নাটা। আর এটা হচ্ছে রেড কালার আফসান প্রিন্টের মধ্যে মাত্র পাচ্ছ কিন্তু এখন আমি প্রাইসটা বলে দেবো, আচ্ছা থাক আর একটু বলে পরেই বলি। তো এইগুলো কিন্তু একদম ডিসকাউন্ট রেটে আজকে পেয়ে যাবা। তো যারা যারা নিতে চাও দ্রুত ছবি দিয়ে দিবা। আচ্ছা আমি দামটা বলে দিই এবার। এগুলো কিন্তু পাচ্ছ আজকে ডিসকাউন্ট রেটে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকায় যারা যারা এই টু পিসগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি ছবি দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের এই মধ্যে পাঠিয়ে দাও। আর হ্যাঁ, আমাদের এখানে কিন্তু বিকাশের অর্ডার কনফার্ম করা হয় না, তাই অবশ্যই বিকাশটা করে দিবা। ওয়াও, কি সুন্দর একটা টু পিস না, নিয়ে নাও তাড়াতাড়ি, যে আগে দিবা তাকে দিয়ে দেবো, আমরা সবগুলো দিয়ে দেবো। মাত্র সাড়ে সাতশো টাকা। যেহেতু ঈদ এসে পড়তেছে আপু, সুতি জামাও লাগে ইন্ডিয়ান জামাও লাগে, এই দুইটাই কিন্তু ঈদের ভিতরে চাহিদা। সুতি জামা পরে মানুষ ঈদে নামাজ পড়ে, রান্না বান্না করে, সব কিছু করে, আর ইন্ডিয়ান জামা পরে কিন্তু মানুষ একটু বেড়াতে যায়। তো এই দুই প্রকার জামাই রাখবা, দেখবা সেল হয়ে যাবে আশা করি। মাত্র সাড়ে সাতশো টাকায় পাচ্ছ। ওই সাদারা বিথি দেখাইতে না করছিল তো কালকে।
আচ্ছা।
মাত্র সাড়ে সাতশো টাকায় এই সুন্দর সুন্দর টু পিসগুলো কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছে। এটা কিন্তু বানানো হবে না, এটা তোমাদের বানিয়ে নিতে হবে। তো যারা যারা নিতে চাও দ্রুত ছবি দিয়ে দিবা।
Three piece.
সাড়ে সাতশো টাকার টু পিসগুলো আমাদের এখন শেষ হয়ে গেছে, তাই আমরা একটু কিছুটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এই থ্রি পিসগুলো কিন্তু আজকে আমরা ডিসকাউন্টে দিয়ে দিব। এগুলো কিন্তু ফুল বডি কাজ করা হবে সুন্দরভাবে এবং গলাটাও কাজ করা। তো এই থ্রি পিসগুলো কিন্তু আজকে তোমরা অফারে মাত্র সাড়ে আটশো টাকায় পেয়ে যাচ্ছ। আসেই মাত্র পাঁচ ছয়টা কালেকশন, তো তাড়াতাড়ি নিয়ে নিবা, আবার কবে আসে ঠিক নেই। এটা কিন্তু ফুল বডি জামাটা কাজ করা হবে এবং ওড়নাটা কিন্তু হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সুতি ওড়না একদম। তো যারা যারা নিতে চাও দ্রুত ছবি দিয়ে দিবা। মাত্র পাচ্ছ সাড়ে আটশো টাকা।
মাত্র পাচ্ছ সাড়ে আটশো টাকা। এটা টিয়া কালারটা বিক্রি হয়ে গেছে না? এবার কিন্তু টিয়া কালার অনেক ছিল, সবার ফেভারিট কালার হয়ে গেছে এখন টিয়া কালার আর অরেঞ্জ কালার। মাত্র সাড়ে আটশো টাকায় এই সুন্দর সুন্দর টু পিস থ্রি পিসগুলো পাচ্ছ। মাত্র সাড়ে আটশো। এই একটা লাস্ট কালেকশন আছে, এটাও দেখিয়ে দিচ্ছি, এরপর আর নাই। তো যারা যারা মাত্র সাড়ে আটশো টাকায় এই টু থ্রি পিসগুলো নিতে যাচ্ছ, দ্রুত ছবি দিয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।